চতুর্দশী পূর্ণিমা, এই ভাদ্র মাসের পূর্ণিমা কিন্তু খুব ভাইটাল, যেটা বলছি খুব মন দিয়ে শ্রবণ করবেন, কারণ এরপরে পঞ্জিকায় লেখা আছে কিন্তু এত ডিটেলসে নেই, যেটা আমি শাস্ত্র থেকে আপনাদের জানাবো। এত এই জন্য এত এত বই দেখাচ্ছি, সব বই থেকে কালেক্ট করতে হয়েছে আমাকে, এই জন্য সারা সপ্তাহ ধরে আমাকে পড়তে হয়। তো শুনুন, এই যে ভাদ্র মাসে যে চন্দ্রগ্রহণ, এই কিন্তু চন্দ্রগ্রহণ পড়েছে পূর্ণিমার দিন, ঠিক আছে? পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুধু পঞ্জিকাতে লেখা আছে, কিন্তু এই আর কিছু ডিটেলস লেখা নেই। আমি এবার আপনাদের ডিটেলস বলবো, শ্রবণ করুন। আর যদি কোনো কারণে ভুলেও যান আমার কথা, আপনি বাড়িতে গিয়ে টিভি খুলুন, মোবাইল খুলুন, যা খুশি খুলুন, আমার চ্যানেলটা খুলবেন, পেয়ে যাবেন এতে। যে এই যে কথা আজকে পাঠ করছি সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন, এখানে ডেট তারিখ সব লেখা থাকবে। আমি তবু আপনাদের জানাচ্ছি, শুনুন, এই যে আসছে যে রবিবার, আজকে কি বার? বৃহস্পতিবার, এই রবিবার দিন আছে পূর্ণিমা, ঠিক আছে? এই রবিবার দিন পূর্ণিমা, বাংলার 21শে ভাদ্র 7ই সেপ্টেম্বর ইংরেজি, ঠিক আছে? এই দিন রবিবার পড়েছে পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ কিন্তু ভারতবর্ষের দৃশ্য, অনেকে বলে অদৃশ্য, কোনো কিছু মানতে হবে না, না, শুধু ভারতবর্ষে না, ভারতবর্ষ, প্রতিবেশী দেশ বাংলাদেশ, নেপাল, সমস্ত জায়গায় দৃশ্যমান এই চন্দ্রগ্রহণ। লাগবে কখন শুন, ভালো করে মন দিয়ে শুনে নিন, পঞ্জিকা কিন্তু লেখা নেই লাগবে। আমি তো ওই জন্যই আছি আপনাদের পাশে। আমি কি বলেছি, আমি যতদিন আছি চিন্তা করবেন না, যে কোনো সমস্যা হয় আমাকে জানান, আমি সব বলে দেবো। শুনুন, যতটা পারবো চেষ্টা করব। লাগবে রাত্রির 9টা 57, ছাড়বে রাত্রির 1টা 27 মিনিট। ভালো করে শ্রবণ করুন। লাগবে রাত্রির 9টা 57, ছাড়বে রাত্রির 1টা 27 মিনিটে। বুঝতে পেরেছেন? শুধু এই নয়, এই মাসে আরো অনেক কিছু আছে, সূর্যগ্রহণও আছে, কিন্তু সেই সূর্যগ্রহণ আমাদের ভারতবর্ষে অদৃশ্য, যার জন্য সূর্যগ্রহণের বিধিনিষেধ মানতে হবে না। সূর্যগ্রহণ কবে লাগবে? লাগবে মহালয়ার দিন, এই সেপ্টেম্বর, ইংরেজি সেপ্টেম্বরেই আছে, সেটা হচ্ছে 21শে সেপ্টেম্বর সূর্যগ্রহণ, 21শে সেপ্টেম্বর। আজকে হচ্ছে আজকে 4ই সেপ্টেম্বর, তো 7ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ পূর্ণিমা, আর 21শে সেপ্টেম্বর সূর্যগ্রহণ। কিন্তু আমাদের ভারতবর্ষে সেটা অদৃশ্য, ভারতবর্ষের বাইরে সব জায়গায় দৃশ্য। তো এই চন্দ্রগ্রহণ যদি লাগে আপনারা কি করবেন? শুকনো খাবার যেগুলো, অর্থাৎ মুড়ি, আটা, তারপরে বিস্কুট, এই সমস্ত যেগুলো শুকনো শুকনো খাবার, এইসবে আপনি তুলসী পাতা দিতে পারেন। অনেকেই কি করে শুকনো খাবার হলে দেয় না, ওইখানে তুলসী পাতা দিতে পারেন। কিন্তু রান্না করা জিনিসে মানে নিজেদের খাওয়ার জন্য, আমি ভগবানের কথা বলছি না, কিন্তু নিজেদের খাওয়ার জন্য। আর ভগবানকেও কিন্তু ওই গ্রহণের আগে রান্না খাবারও ভগবানকেও লাগে না। তো আমরা সাধারণ মানুষ কি করে খাবো, তাই না? আমাদের নিয়ম যেই খাবার ভগবানকে দেওয়া যায় না, যেই খাবার ভগবানকে খাওয়ানো যায় না, সেই খাবার আমাদেরও গ্রহণ করতে নেই। এটা শাস্ত্রের কথা, ঠিক আছে? কেন গ্রহণ করতে নেই? তাতে কি হয়, ভগবান যদি না গ্রহণ করতে আমরা কি করে গ্রহণ করব? আমরা হচ্ছি ভগবানের নিত্য দাস। ভগবান যা গ্রহণ করবে, ভগবানকে যদি একটা বাতাসা দাও, সেই বাতাসা আমার জন্য গ্রহণ করা উচিত। অনেকে ভগবানকে প্রসাদ দেয় নকুলদানা বাতাসা, কিন্তু সে নিজে খায় না। কিন্তু যখন ভালো মন্দ হবে, ওই কালাকাঁদ মিষ্টি বড় বড় রসগোল্লা রাজভোগ, তখন এর বেলা বেশ নিজে খাওয়ার জন্য রাজি চলে আসে। এইটা মনোভাবটা রাখতে হবে অন্যরকম, তাহলে তো ভক্তি আসবে। আর যার হৃদয়ে ভক্তি আসে, সে যদি ভগবানকে, মীরাবাই ভগবানকে রাজা যখন বিষ দিয়েছিল, মীরাবাই কিন্তু সে জানলেও সে প্রসাদ রূপে সেই বিষটাকে গ্রহণ করেছিল, তার কি কোনো ক্ষতি হয়েছিল? এইরকম ভক্তির দরকার হয়। ভগবানকে আমি বাতাসা দিলে সে বাতাসা নিজে গ্রহণ করবো। তো যেহেতু আমি পূর্ণিমার কথা আসছি, তাহলে পূর্ণিমাতে কি কি করবেন শুনুন। যদি কোন আগে তো রান্না হয়ে যায়, তো অত রাতে যখন কটা বললাম, 9:57, মানে রাত্রি 10টায় ধরুন, নিশ্চয়ই অত রাতে আর কাউ না খেলেও কোনো অসুবিধা নেই। তার আগে চেষ্টা করবেন খেয়ে নেওয়ার, হয়ে গেল, খেয়ে নেবেন। আর যদি মনে করেন না আমি ওই আর কেউ এই 1:27-এর পরে কেউ খায়ও না অত রাতে, তো সুতরাং বলেও লাভ নেই। তো ভবিষ্যতে যাতে এরকম ভুল না হয়, সেই ভবিষ্যতের অগ্রিম বার্তা আজকে বলে দিচ্ছি, শুনে নিন। যদি ভবিষ্যতে এরকম সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ দিনের বেলা লেগে যায়, তখন কি করবেন? ওই যেই খাবার রান্না করা ছিল চেষ্টা করবেন আগে থাকতে খেয়ে নেওয়ার, আর যদি পড়ে থাকে সেটা ফেলে দেবেন। নতুন করে স্নান করে আবার রান্না করবেন। কেন স্নান করতে বলছি, এরও কারণ আছে। কেন বলছি স্নান করতে শুনুন। গ্রহণ লাগলে কি হয়? গ্রহণ লাগলে যত খারাপ অশুভ শক্তি, অনেকে দেখবেন তন্ত্র তান্ত্রিক শ্মশানে অনেকে অনেক তন্ত্র টোটকা এসব করে, ওই সময়টায় অশুভ শক্তির ক্ষমতা সেই সময় বেড়ে যায়। অনেকে ভৈরবী এইসব অনেক শ্মশানে শ্মশান মা অনেকের তপস্যা সাধনা করে, ওই সময় ওই দেবী শক্তি অনেক পরিমাণে বেড়ে যায়। ওই জন্য আমাদের গ্রহণকালীন সময় বাইরে নিষিদ্ধ বেরোনো, শ্মশানে নিষিদ্ধ বেরোনো, গর্ভবতী অবস্থায় মাকে যাতে গ্রহণের ছায়া না লাগে ঘরের বাইরে বেরোতে, এই কারণে গর্ভবতী অবস্থায় মাদের বেরোতে নিষেধ করে। কেন? আরো কারণ আছে। কেন? গ্রহণের সময় যে রে, অর্থাৎ রে মানে বাংলায় হচ্ছে ওই রশ্মি যেটা আসে, সেই রশ্মিটা ক্ষতিকারক রশ্মি। যদি আপনার গর্ভে বাচ্চা থাকে, সেই বাচ্চার ওপর যদি পড়ে, সেই বাচ্চার ক্ষতি করে ফেলে। কিরকম ক্ষতি? সেই বাচ্চার মধ্যে আসরিক ভাব চলে আসে। সে বাচ্চা জন্ম হওয়ার পরে না, তার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ সমস্ত কিছু তামসিক রাজসিক ভাব নিয়ে সে জন্মগ্রহণ করে। বড় হলে বাবা মাকে আর মানে না, অনেক রকম সমস্যা দেখা যায়। এমনকি সেই বাচ্চা বিকলাঙ্গও হতে পারে, জন্মানোর পরে বিকলাঙ্গ জন্মাতে পারে, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। এই কারণে গর্ভাবস্থায় মেয়েদেরকে আপনারা জেনে রাখছেন, আপনাদের বাড়িতে মানে বৌমা আছে বা হবে, তাদেরকে যাতে ভবিষ্যতে কাজে লাগে সেই জন্য অগ্রিম বার্তা জানাচ্ছি আজকে।
গর্ভাবস্থায় ঘরের বাইরে সে সময় গ্রহণ তো সারাদিন লেগে থাকবে না, 2-3 ঘন্টার মতো থাকে যখনই লাগে, তো ওই টাইমটুকু বেরোতে দেবেন না বাচ্চা যদি পেটে থাকে, বুঝতে পেরেছেন? আর চান করতে কেন বললাম, এবার আপনারাই বুঝতে পারবেন যে চান করতে কেন বললাম। কারণ আমি কি বললাম, রেটা যেটা পড়ে সেই রেটা খুব ক্ষতিকারক রশ্মি আসে, খুব ক্ষতিকারক রশ্মির জন্য কি হয় আমাদের শরীরে, ওই জন্য স্নান করে ফেলি। যদি থাকে আমাদের ধরুন আম গাছে যে ওষুধ দিচ্ছে সে ওষুধ যদি গায়ে লাগে, যারা দিচ্ছে তারা কি করে স্নান করে, বা যদি আমার গায়ে লাগে আমি কি করবো, ধুয়ে ফেলবো। তাহলে ওই খারাপ রশ্মিটা যেটা পড়ছে সেটা তো আমি বুঝতে পারছি না, তাই না? কিন্তু এফেক্টটা পরে পড়ে, যার জন্য স্নানের বিধান, যার জন্য বলছে স্নান করে জামা কাপড় ছেড়ে শুদ্ধ বসন পরতে। ক্লিয়ার হয়ে গেল এবার, বুঝতে পারলেন তো কেন? তো আর কি করবেন না?
রাত্রে তো সবাই শুয়ে পড়ে, তখন চান করবে কখন?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আমরা যখন ঘুমাই আমরা কি করি, আমরা ঘুমানোর পরে সকালবেলা যখন উঠি তখন সকালবেলা তো আমরা মানে মলমূত্র ত্যাগ করে তো স্নান করেই তো আমরা ঠাকুরের সেবা সমস্ত কাজ করি।
একটা সময় তো ছেড়ে দেবে, তখন আবার চান সকালে করলে হয়।
হ্যাঁ, এটাই তো, তাই তো করি আমরাও, তাই ঘুম থেকে উঠে মলমূত্র ত্যাগ করে স্নান আদি সেরে সমস্ত কাজ করি, তো সবাই তাই করে, তো বাস এই তো হয়েই গেল সমাধান। তো আর কি, এই সময় তো খাবেন না, বুঝতে পারলেন? এই সময় ক্ষৌর কর্ম সম্পূর্ণ নিষেধ থাকে। এইটা শুধু আমি এই দিনে যে রাত্রিবেলা লেগেছে তার জন্য বলছি না, আমি কি বললাম, আমি এসেছি আপনাদের ভবিষ্যতে যাতে সমস্যা না হয় অগ্রিম বার্তা দেওয়ার জন্য। কারণ ভবিষ্যতে দিনের বেলা তো সূর্যগ্রহণ হয়। এই যে মহালয়ার দিন যেটা বললাম, দিনের বেলা আছে সূর্যগ্রহণ, হয়তো ভারতে নেই কিন্তু দিনের বেলা পড়েছে। সেই তাও বলে দিচ্ছি, মহালয়ার দিন দিনের বেলা কখন? 5:29 থেকে, 5:29 থেকে রাত্রি 9:53 পর্যন্ত আছে সূর্যগ্রহণ। তাহলে 5:29 থেকে যদি লাগে, এবার এটা ভারতবর্ষে এখনো অদৃশ্য, কিন্তু যখন দৃশ্য হবে তখন আপনি কি করবেন? ওই জন্য আজকে জানানো যে শুনে নিন, জেনে রাখুন, তাই না? তো 5:29 থেকে 9:53।
5:53 থেকে কয়টা পর্যন্ত?
তো গ্রহণের সময় ক্ষৌরকর্ম সম্পূর্ণ নিষেধ থাকবে। ক্ষৌরকর্ম মানে চুল কাটা, নখ কাটা, দাড়ি গোঁফ কাটা, এ টু জেড, কাপড় কাচা, সেলাই করা, এমনকি ধারালো অস্ত্র দিয়ে সে সময় কোনো কাজ করা, কারণ ওই সময় যাতে রক্তপাত না হয়। রক্তপাত যদি হয়, কি বললাম আমি, খারাপ ঊর্জা শক্তি আসে, ওই খারাপ ঊর্জা শক্তি রক্তের মাধ্যমে তো শরীরে প্রবেশ করবে, আর শরীরে যদি প্রবেশ করে সমস্ত কিছু তা দূষিত করে দেয়। বুঝতে পেরেছেন? তাহলে কি কি করবেন না বুঝতে পারলেন? এইবার আসছে কি কি করবেন। গ্রহণ লাগলে তাহলে কি করবেন? ঘরে কি হাত পা গুটিয়ে বসে থাকবেন? হ্যাঁ, তো কি করবেন ঘরে তখন? যত পারবেন, আমাদের কলিযুগে একটাই জিনিস যেটা সমস্ত কিছু নাশ করে দেয়, সেটা হচ্ছে এক হরির নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র। এই যে আপনারা যে এখানে এসেছেন, আমার কথা শ্রবণ করছেন, এই সময় আপনারা দেখবেন বাড়িতে যদি এই টাইমটা থাকেন না, কেউ কিন্তু হরিকীর্তন করতে পারবেন না, মানে অনেক বাধা আসে। কলিযুগের কাজই হচ্ছে সমস্ত ভক্তকে, যারা মানে ভক্তি তাদের আসতে দেয় না। কলিযুগের একটা প্রভাব, ভক্তি নষ্ট করতে চায় কলিযুগ। ওই জন্য এই যে এখানে এসছেন আর ভগবানের কাছে এসছেন যখন, কলিযুগ এখানে কেন, এখান থেকে 100 কিলোমিটার পর্যন্ত কলিযুগ কিছু কাউন্ট করতে পারবে না। তাহলে এইখানে যখন এসছেন তাহলে ভক্তির ভাব আসবে। এই সময় কি করবেন আপনারা? হরির নাম করবেন। এরপরে যখন আসবেন নাম জপের মালা নিয়ে আসবেন, নাম জপ করবেন, এক ফোঁটা সময় নষ্ট করবেন না, বুঝতে পেরেছেন? কিন্তু বাড়িতে যেই যাবেন না, দেখবেন সংসারে মায়া মোহ মমতা, কলিযুগ তখন আপনার মাথা গ্রাস করে নেবে, পারবেন না কলিযুগের, কলির কাছ থেকে আপনি রেহাই পেতে, কিচ্ছু করতে পারবেন না, বুঝতে পেরেছেন? তো এইখানে আসলে কলি যেহেতু কিছু করতে পারবে না, করুন যত খুশি নাম জপ, আর শ্রবণ করুন কানে ভাগবত কথা, বুঝতে পেরেছেন? তো এই হরির নামে সমস্ত কিছু উদ্ধার হয়ে যায়। তো এই হরির নাম করবেন ওই সময়, ভাগবত পাঠ। এই যে আমি যে কথা বলছি, আমার কথা তো মোবাইলেও পেয়ে যাবেন, শুধু আমার কথা না, বিভিন্ন পাঠক মশাইয়ের কথা আছে, ঠিক আছে? সমস্ত পাঠক মশাইয়ের ভাগবত পাঠ, প্রবচন, সমস্ত কথা শ্রবণ করবেন মোবাইলে। তারপরে যদি বাড়িতে কোনো গ্রন্থ থাকে, অবশ্যই গ্রন্থ রাখা উচিত বাড়িতে। কি কি গ্রন্থ রাখা উচিত, কোন সময় কি পড়বেন? আমাকে একজন প্রশ্ন করেছে যে আমি এখন কি গ্রন্থ পাঠ করব, কি পড়া উচিত এই সময়, সেই প্রশ্নেরও উত্তর দেব। সে এখানেই আছে বলেছে, কিন্তু আরেকজন প্রশ্ন করেছে সে মোবাইলে, তাদেরও অনেক প্রশ্ন আছে, দু তিনটে প্রশ্ন আছে। আমার পাঠ শেষ হলে 10 মিনিট টাইম নেব সেই প্রশ্ন উত্তর বলার জন্য। কেন সেই যদি বলি তাহলে আপনারা সবাই শ্রবণ করতে পারবেন, আপনারাও সেই বিষয়ে জ্ঞান হয়ে যাবে। ওই জন্য আমি তাদের থ্রুলি এক একজন ইন্ডিভিজুয়াল আলাদা করে বলিনি, এই কারণে যে আমি পাঠে যেহেতু আসবো তাহলে সবাই জানতে পারবে, সবার কাজে লাগবে যে বাড়িতে আমি কি গ্রন্থ রাখলে কি কাজে দেবে, বুঝতে পেরেছেন? তো এই ছিল পূর্ণিমার ব্যাপার, সব বুঝতে পারলেন। আর 2-3 দিন পরে, বৃহস্পতি শুক্র শনি দুদিন পরেই আছে পূর্ণিমাটা, সেভাবে কাটাবেন, নাম জপ করবেন, হরিকথা শ্রবণ করবেন, পাঠ শ্রবণ করবেন, আর পাঠ গ্রন্থ অধ্যয়ন করবেন, এই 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 কাজটুকু করবেন, বুঝতে পারলেন পূর্ণিমার দিন। এর